নমস্কার বন্ধুরা, এই যে আজকে আমি আর বোন চলে এসেছি পান পাতা শাক তুলতে। এই দেখুন, এই যে বোন তুলে নিচ্ছে শাকগুলো। এই শাকগুলো কিন্তু অনেক পুষ্টিকর আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এই দেখুন, এই যে এই শাকগুলো নারকেল গাছের গোড়ায় হয়ে থাকে। আমাদের এদিকে কিন্তু পান পাতা শাক বলে। এই যে দেখুন, এই যে এরকম শাক, পান পাতা শাক বলে এগুলো। এই যে এখন শাকগুলোর গোড়া বেছে এই যে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে একটা বড় সাইজের আলুও আমি কুচিয়ে নিয়েছি। এখন এই যে শাকগুলো রান্না করার জন্য আমি এখানে যে ছোট কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো দেখুন অনেক পরিমাণে ঘিলু হয়েছে। আর এই যে এদিকে কড়াইটা গরম করে কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখন এই যে কেটে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব কাঁকড়াগুলো আর পেঁয়াজগুলো। এই দেখুন, এই যে ভালো করে ভেজে নিচ্ছি। এখন এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে ভেজে নেব। এই শাকটা রান্না করতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার হয় না, অল্প উপকরণেই শাকটা রান্না করা হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এই যে আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন শাকগুলো কতটা কমে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণে জল দিলেই রান্নাটা হয়ে যাবে। শুধু আলুগুলো সিদ্ধ হওয়ার জন্যই জল দিলে হয়ে যাবে। এ দেখুন শাকগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন ফুটিয়ে নেওয়া যাক। আপনাদের এলাকার দিকে এই শাকগুলো কী নামে পরিচিত কমেন্ট করে জানাবেন। আর এই শাকগুলো কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। আমরা কিন্তু খুব সাধারণভাবে রান্নাটা করে দেখালাম। আর এরকম সাধারণভাবে রান্না করে খেতে কিন্তু খুব বেশি টেস্টি হয়। এখন এই যে নাড়িয়ে চাড়িয়ে দিলাম।
এই দেখুন, এই যে আরও কিছু সময় রান্না করে নিতে হবে। এই দেখুন, আলুগুলো কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে। এখন আমি এর ভিতর পরিমাণ মতো ঝাল দিয়ে দিলাম, কাঁচা ঝাল। এই যে দেখুন, তরকারিটা ফুটে জলটা অনেক কমে গেছে। খুব বেশি সময় কিন্তু লাগে না এই তরকারিটা রান্না করার জন্য, খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়।
ভগবান তোমাকে সাথে যেতে আনতে সব একবারে চান করে বাড়ি।
এই দেখুন, এই যে রান্নাটা প্রায় শেষের দিকে। এই যে এখন আবারও নাড়িয়ে চাড়িয়ে দেখে দিচ্ছি, দিয়ে যে আলুগুলো দেখে নিচ্ছি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে নেওয়া যাক। এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। পছন্দ হলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।